দেখুন, আজ এই ভিডিওতে আমি আপনাদের সব থেকে সোজা সরল একটা বশীকরণের মন্ত্র সম্পর্কে বলছি, যে মন্ত্রটি একদিন মাত্র 21 বার জপ করলে আপনারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এবং আপনার মনের মানুষ, ব্যবসায় আপনার মহাজন বা আপনারা ব্যবসায়ের মহাজন এবং অফিসের সহকর্মী বা কোনো উচ্চপদস্থ আধিকারিককে আপনার বশে আনতে পারবেন। তারা কিন্তু আপনাকে সত্যি সত্যিই ভালোবাসতে শুরু করবে এবং প্রচণ্ড ভালোবাসবে, এটা কিন্তু একদম সঠিক কথা। আমাকে এমন একটা মন্ত্রের জন্যে অনেক অনেক সময় কিন্তু রিকোয়েস্ট করে থাকেন, যা মাত্র 2 থেকে 4 মিনিটের মধ্যেই সম্পন্ন করা সম্ভব। 2 থেকে 4 মিনিট ব্যয় করেই এই মন্ত্রের সাহায্যে আপনি যে কোনো আপনার মনের মানুষকে আপনি কিন্তু বশের আওতায় আনতে পারেন এবং অধিকাংশ মানুষের মাত্র একদিনেই কাজটি হয়ে যায়। যদি প্রথমবার অসফল হন, যদি জন্মগত কোনো গ্রহ দুর্যোগ থাকে, তাহলে যদি প্রথমবার অসফল হন তাহলে দিন দশেক পরে আর একবার করে দেখবেন যে সত্যি সত্যি আপনারা সফল হচ্ছেন না হচ্ছেন না। যদি তাতেও না ধরে তাহলে বুঝবেন একদম 100-এর উপর 500% আপনার জন্মছকে কোনো বিশাল কোনো গ্রহ দুর্যোগ অপেক্ষা করছে আপনার জন্য। এবারে বলি, এই যে কাজটি, এটি কিন্তু 100% কাজ করবেই করবে, এটা কিন্তু একদম গ্যারান্টেড। এবং আপনি যাকে বশীভূত করতে চাইছেন তাকে আগে থেকেই কিন্তু আপনার পরিচিত হতে হবে। এই একটা শর্ত রয়েছে যে আপনি যাকে চেনেন না তাকে কিন্তু আপনি বশীভূত করতে পারবেন না, এবং আপনি যাকে চেনেন তাকে কিন্তু আপনার বশীভূত করা সহজ হবে। তবে আপনার তাকে যোগ্য হতে হবে, অর্থাৎ আপনার লেভেলের তাকে হতে হবে, আপনার যোগ্যতা যেন তার সমবর্তী হয়। এমন না যে আপনার লেভেল এইটুকুনি, আপনি একটা বিশাল লেভেলের মানুষ, যদিও সে পরিচিত, তাকে আপনি বশীভূত করতে চাইছেন, সেরকম কাজ কিন্তু ধরবে না, বা ধরলেও ছেড়ে দেবে, সেরকম কাজ করবেন না। আর কি হবে, অবৈধ কাজে লাগাবেন না। কোনো রকম কোনো অবৈধ কাজে এই প্রয়োগটি কিন্তু অতি অবশ্যই এই প্রয়োগ করা থেকে আপনি বিরত থাকুন। তার সঙ্গে বলি, যে কোনো দিন যে কোনো সময় করা যেতে পারে, কোনো দিনক্ষণের আলাদা করে কোনো ব্যাপার নেই, যে কোনো দিন যে কোনো সময় আপনি করা যেতে পারে। কোনো রকম পূজা বিধি বা অন্য কোনো নিয়ম আপনার পালন করতে হবে না। কোনো রকম পূজা বিধি বা অন্য কোনো নিয়ম এটা পালনীয় ব্যাপার নয়, মানে অত্যাবশ্যকীয় ব্যাপার স্যাপার নেই। এবং যখন করবেন তখন কিন্তু প্রচণ্ড তীব্রতার সঙ্গে করতে হবে, প্রচণ্ড ইচ্ছা শক্তিকে সঙ্গে নিয়ে করতে হবে এবং যথেষ্ট আত্মবিশ্বাসকে সঙ্গে নিয়ে আত্মবিশ্বাসী হয়ে আপনাকে কাজটি করতে হবে এবং পুরো মাত্রায় একাগ্রতার সঙ্গে আপনি মন্ত্রটি জপ করতে হবে। পুরো মাত্রায় একাগ্রতার সঙ্গে আপনার মন্ত্রটি জপ করতে হবে। যাকে বশীভূত করতে চাইছেন তার কথা চিন্তা করতে করতে বশীকরণটি আপনাকে করতে হবে। যাকে বশীভূত করতে চাইছেন তার রূপটি চিন্তা করতে করতে, তাকে চিন্তা করতে করতে আপনাকে বশীকরণের কাজটি করতে হবে। এমনভাবে ধ্যান করতে হবে যেন মনে হবে আপনার ভালোবাসা, আপনার ভালোবাসা আপনার মনের মধ্যে তার ভালোবাসা আপনার মনের ভেতরে দোলা দিয়ে যাচ্ছে, এমন একটা অনুভব নিয়ে আপনাকে কাজটি করতে হবে। মাত্র 21 বার মুখে উচ্চারণ করে বা বাচিক জপ করে আপনাকে কাজটি করতে হবে। মাত্র 21 বার আপনাকে বাচিক জপের মাধ্যমে, বাচিক জপ কাকে বলে? জপ তিন প্রকার। একটা হচ্ছে বাচিক জপ, অর্থাৎ যেটা মুখে মুখে ওম শিবায় নমঃ, এটা বাচিক জপ। যখন সেটি আস্তে আস্তে হচ্ছে ওম শিবায় নমঃ, মানে আমি শুনতে পাচ্ছি, অন্য কেউ শুনতে পাচ্ছে না, সেটাকে বলে উপাংশু জপ। এবং যেটি শুধুমাত্র মনের ভেতরে হচ্ছে জপটি, সেটিকে বলা হয় মানসিক জপ। অর্থাৎ জপ তিন প্রকার, মানসিক, উপাংশু এবং বাচিক। এই তিনটে জিনিস মনে রাখবেন। এই যে জপটা যখন করবেন তখন বাচিক জপ করবেন, অর্থাৎ মুখে উচ্চারণ হবে, আপনিও শুনছেন, পারলে অন্য কেউ শুনতে পায়, এরকম হালকা করে সাউন্ড করে সুন্দর করে করবেন। এবং এই মন্ত্র জপের সময় আমার যেখানে ভিডিওতে আমি আর বলা শেষ হবে সেখানে আমি মন্ত্রটি দিয়ে দিচ্ছি, যদি আমি মুখে একবার বলে দিচ্ছি, কিন্তু মন্ত্রটি যেখানে আমার বলা শেষ হবে সেখানে আমি ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর ওই জায়গায় একটা অমুকং বলে একটা ব্র্যাকেটের মধ্যে একটা অমুকং বলে একটা জায়গা আছে, সেখানে আপনি আপনার পদবী শুদ্ধ ইচ্ছিত ব্যক্তির নামটি ঢুকিয়ে দেবেন। এবার বলি যে পদবী শুদ্ধ যে নামটি, সেটি পদবীবিহীন অবস্থায় কিন্তু কাজ হবে না, পদবী শুদ্ধই কিন্তু সেই কাজটি করতে হবে। এবং একাগ্রভাবে আপনি যদি এই অভ্যাসটি করেন তাহলে ওই ব্যক্তির হৃদয় এবং চিন্তা আপনার প্রতি ভয়ঙ্করভাবে প্রভাবিত হবে। যদি আপনি খুব একাগ্রতার সঙ্গে আপনি করেন তাহলে কিন্তু ওই ব্যক্তির হৃদয় এবং ওই ব্যক্তির চিন্তা ভয়ঙ্করভাবে, প্রচণ্ডভাবে আপনার প্রতি বশীভূত হবে, আপনার প্রতি আকর্ষিত হবে। এবার মন্ত্রটা বলি, একটু মন দিয়ে শুনুন। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু, এবং কার্পণ্য না করে, কিপটেমি না করে আপনারা অতি অবশ্য যদি ভালো ফল পান আমার কাজ করে, অতি অবশ্য চ্যানেলে কমেন্ট করবেনই, এবং অতি অবশ্য যে কাজটি করে আপনি ভালো ফল পেয়েছেন সেটি কিন্তু আপনারা উল্লেখ করে দেবেন যে আমি ভালো ফলটি পেয়েছি।
এবং আরেকটা কথা আমি আপনাদের এই প্রসঙ্গে জানাই, যে মন্ত্রটি বলার আগে, সেটি হচ্ছে অতি অবশ্যই যদি পারেন অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে আমার অমূল্য দুর্লভ সংগ্রহ যেসব বইগুলো, সেই বইগুলো আপনারা রাখবেন আপনাদের সংগ্রহে, খুব ভালো লাগবে বন্ধু, খুব উৎসাহিত বোধ করব। যাই হোক, এবার বলছি মন্ত্রটি ভালো করে শুনুন। ওং হুং, ওং হুং হয় দীর্ঘ অনুস্বার, ওং হুং মম, এবার ব্র্যাকেটের মধ্যে অমুকং, ব্র্যাকেটের মধ্যে অমুকং মানে তার নামটি দিতে হবে। ধরুন তপন সাহা, আপনি বলবেন ওং হুং মম তপন সাহা বসি কুরু কুরু সাহা। ওং হুং মম ম ম ম ম মম তপন সাহা বসি কুরু কুরু সাহা। এটা কিন্তু অতি অবশ্যই আমি মন্ত্রটা দিয়ে দিচ্ছি এরকম ভাবে, ওং হুং মম ব্র্যাকেট অমুকং মানে যেখানে নামটা হবে পদবী শুদ্ধ, তারপরে ব্র্যাকেট ক্লোজ, তারপরে বসি কুরু কুরু সাহা। এই মন্ত্রটা এত মারাত্মক শক্তিশালী, এত মারাত্মক শক্তিশালী যে মাত্র 21 বার, একদিন মাত্র 21 বার জপে আপনি যদি ঠিক মতো আপনার মনকে একাগ্র করে তীব্রতার সঙ্গে প্রবল ইচ্ছা শক্তির সঙ্গে সম্পন্ন করেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনি রেজাল্ট পাবেন।